আর আমার মা চলে যাচ্ছে এখন, মা মাসি এখন, তাই ওদেরকে
Hello friends, welcome to our channel Log my blogs. আর অনেকদিন পর আমি Blog করছি আবার। আর আমার বিশেষ কারণের জন্য আমি Blog করতে পারিনি। আর মাঝে মাঝেই আমার এরকম অফ হয়, কেননা আমার মেয়ের এক্সাম থাকে, আমার স্টুডেন্টদের এক্সাম থাকে, আমাকে Blog বন্ধ রাখতে হয়। যাই হোক, আমি আজকে একটা জায়গায় বেড়াতে যাব, আর কোথায় যাব সাথে থাকুন, দেখতে পাবেন। আর আমি স্নান সেরে এসেছি, আর এবার আমি রেডি হয়ে তারপরে আবার আপনাদের সাথে দেখা করছি। আর আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এখনই আমরা বেরিয়ে যাব। আর আমার ছেলে, আমার হাজব্যান্ড আগের দিন চলে গেছে। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা অটো ধরে তারপরে শিয়ালদায় যাব। মেয়ে আর মা যাচ্ছে এই যে, আর আমরা অটো উঠে গেছি। যাওয়া আসার সঙ্গে সঙ্গে লাক ভালো, অটোটাও পেয়ে গেছি। আর এই যে মা, মেয়ে, আমরা এই তিনজন যাচ্ছি। আগেই বলেছি ওর বাবার ছেলে বেরিয়ে গেছে। তাহলে শিয়ালদা স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে।
আর আমরা শিয়ালদা এসে পৌঁছে গেছি। শিয়ালদা আসতে প্রায় আমাদের 10 মিনিট লেগে গেল। আর এই যে শিয়ালদা স্টেশন, এটা বাইরেটা, এখনও ভেতরে ঢুকিনি, খানিকটা হেঁটে তারপরে ভেতরে ঢুকতে হবে। আর এখন টিকিট কাটার লাইনে লাইন দিয়েছি, প্রচুর ভিড়, প্রচুর লাইন, প্রচুর লাইন। আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর আমাদের শান্তিপুরে লোকালে ট্রেন পড়েছে, শান্তিপুর ধরে আমরা যাচ্ছি এখন কাঁচরাপাড়া। আর ফাইনালি বসার জায়গাও আমরা পেয়ে গেছি।
আর আমাদের ট্রেনটাও এখন ছেড়ে দিল, আর শিয়ালদা থেকে ট্রেনটা রওনা দিয়ে দিল। আর আমি জানলার পাশে সিট নিয়ে বেশ সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। আর প্রচুর গরমও লাগছিল, জলটা নিয়ে বেরোইনি, জল তেষ্টাও লাগছিল। আর জানলার পাশে ভিউটা খুব সুন্দর লাগছিল, ঠিক এরমই লাগছিল। আর জানলার পাশে বসে একটু হাওয়াটা পাচ্ছিলাম। আর উঠেছে হকার্স, আর অনেক রকম জিনিস উঠেছে ট্রেনে। কানেরগুলোও খুব সুন্দর, ওখান থেকেও একজোড়া কানের নিয়ে নিলাম, মেয়ের জন্যও নিলাম।
আর এখন আমরা কাঁচরাপাড়া স্টেশন নেমে গেছি। আর প্রচণ্ড রোদ, এখন লাইন পার হয়ে ওপারে গিয়ে টোটো ধরবো, তারপরে যাবো আমাদের গন্তব্যস্থলে। আর এখন আমরা টোটোয় উঠে গেছি, মানে টোটো পেয়ে গেছি, এখনো উঠিনি। আর আমাদের টোটোটা ছেড়ে দিয়েছে, প্রচণ্ড গরম, আর গরমে আমরা পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি, এতটা রোদের তাপ। ভেবেছিলাম বৃষ্টি হবে রথের দিন, কিন্তু কোনো বৃষ্টির চিন্তা ভাবনাই নেই। আর বাইরের ভিউটা দেখুন একবার, সুন্দর সবুজে ভরা। আর ওই পাশ দিয়ে এমসের ব্রিজ গেছে।
আর আমরা চলে এসেছি কাঁচরাপাড়া চারাপোলে। আর আমরা যাচ্ছি আমার দেওরের বাড়িতে। আর আমার দেওরের ছেলে হলো বার্থডেতে আমরা যাচ্ছি। আর এখন আমরা ওদের বাড়ির দিকেই রওনা দিচ্ছি। আর বাড়ি অবধি যাওয়ার জন্য আমরা ভ্যান করে নিয়েছি, একদম হেঁটে আর যেতে হবে না, ভ্যানে করে যাচ্ছি। নতুন একটা অ্যাডভেঞ্চার। খুব ছোটোবেলায় গেছিলাম মামার বাড়িতে, আর এখন আবার যাচ্ছি, ভালো লাগছে। আর ক্যাম্পের পরিবেশটা, মিলিটারি ক্যাম্পের পরিবেশটাও খুব সুন্দর। আর আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর এই যে আমাদের দেওরের বাড়ি, গেটটা পুরো বেলুন দিয়ে সাজানো। যাদের বাড়িতে আমরা এসেছি, আমার শাশুড়ি যা। আর এই যে আমার দেওর, যার কথা এতক্ষণ বলতে বলতে আসছিলাম। আরে একটু ছুটিতে এসছে এবার। এই যে মিঠুদি খুব ব্যস্ত। আর এটাও আমার এক ননদ।
ক বছর হলো? 14? সব ভাইগুলো একই লম্বা।
মাও চলে এসছে।
ও আচ্ছা,
এই যে মাকে খুঁজে খুঁজে এখন নিচে এসে দেখছি মাও চলে এসছে। মা এত দেরি হলো কেন?
মা দেরি হলো, আমার শরীরটা ভালো না, তো মাথা যন্ত্রণা করছে।
এরপর গেম খেলতেই ব্যস্ত। কেক কাটবে কখন তুমি? কেক কাটবে কখন? যে গেম খেলতেই ব্যস্ত।
আমরা
বহু লোক, বহু লোক।
বলবো নাকি আমি দাঁড়াবো? হ্যাঁ, চলো, এই কাটো কাটো। হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ
Happy birthday, happy birthday Debangshu. চলো।
প্রিয়া হাতটা ধরো।
বাহ, ক্যান্ডেল নেবো, ক্যান্ডেল নেবো, নেবো। ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, জোর ফু দাও। বাহ।
আর আমাদের কেক কাটা পর্ব শেষ হয়ে গেছে, খুব এনজয় করছি আমরা এখন এখানে। তারপর এবার দুপুরের মেনুতে যাব। দাঁড়া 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 দাঁড়া। আর আমরা এখন খেতে চলে এসেছি, এখন বাজে 3টে। আর ব্যাচে এতটাই ভিড় যে জায়গা পাওয়া যাচ্ছে না। আর কি কি মেনু হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো আমি। যে আমার ননদ আর আমি চলে এসেছি। আর আমাদের খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, আর আমরা সব একটু পরেই রওনা দেবো। আর এই যে আমার যা এখন বেলুন পাড়তে ব্যস্ত। আর আমার মা চলে যাচ্ছে এখন, মা মাসি এখন, তাই ওদেরকে এগোতে যাচ্ছি আমরা।
আমার ছেলের সামনে
এই যে রিয়া
আমার ছেলে এমনি স্বভাব আছে
চলে যাচ্ছে, একটা হাই করে দেন।
আমার গরম লাগে, আমি খুলেই দেবো।
মাসিও এসছে। মাসি তাড়াতাড়ি চলে যাচ্ছে কেন?
হ্যাঁ, গরম লাগছে, বাড়ি গিয়ে একটুখানি মানে নাইটিটা পরে হ্যাঁ রিল্যাক্স হবো।
হ্যাঁ রিল্যাক্স হবো। ওরা চলে যাচ্ছে এখন, এই যে বেরিয়ে গেল ওদের গাড়িটা, আর আমরাও এখন বেরোবো একটু পরে। এখন বিকেলবেলায় আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে চেঞ্জ করে নিয়েছি, এবার আমরাও বেরোবো এখন, বিকেল বিকেলই বেরিয়ে যাব। আর আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, বেরিয়ে যাচ্ছি। সন্ধে সন্ধে হয়ে এসছে, তাহলে এরপরে রাস্তা প্রচুর জ্যাম হবে রথের জন্যে। আর এবার আমাদের গাড়িটাও ছাড়বে। এখন আমরা গাড়িতে সব উঠে পড়েছি, গাড়ি ছেড়েও দিয়েছে, সোজা আমরা এখন বাড়ির দিকেই যাচ্ছি। আর আমাদের গাড়িতে কে কে আছে একটু দেখে নিন। এই যে জামাইবাবু, আর ওখানে আমার হাজবেন্ড, আর এই যে আমার ননদ মিঠুদি, আর পেছনে আমার জেঠিমা, মা আর অনিকেত। চলে এসেছি বাড়িতে, এসে ড্রেস চেঞ্জ করে এখন খাচ্ছি রথের পাঁপড়। এই যে আমার ভাগ্নি এনেছে পাঁপড়, আর আমি এনেছি ভেজিটেবল চপ। এখন খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে রাতে ডিনার সেরে বাই বাই হয়ে যাবে।